সুপ্রিয় দর্শক, কক্সবাজার জেলার সর্ববৃহৎ পাইকারি বাজার লিংক রোড বাজার থেকে সিবিএনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আজ শুক্রবার, 31শে অক্টোবর 2025। সুপ্রিয় দর্শক, আজ আপনাদেরকে জানার চেষ্টা করব আজকের বাজার দরদাম কেমন। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আমরা যদি আজকে বাজার দরদাম দেখি, সেখানে টমেটো বিক্রি হচ্ছে 1 কেজি 80 থেকে 100 টাকা করে, মূলা বিক্রি হচ্ছে 1 কেজি 30 টাকা করে, বেগুন বিক্রি হচ্ছে 1 কেজি 50 টাকা করে, কাঁচামরিচ বিক্রি হচ্ছে 1 কেজি 130 টাকা করে, শসা বিক্রি হচ্ছে 1 কেজি 30 থেকে 50 টাকা করে, বরবটি বিক্রি হচ্ছে 1 কেজি 40 টাকা করে, ঝিঙ্গা বিক্রি হচ্ছে 1 কেজি 20 টাকা করে, আলু বিক্রি হচ্ছে 1 কেজি 20 থেকে 30 টাকা করে, করলা বিক্রি হচ্ছে 1 কেজি 60 টাকা করে, কচুর ছড়া বিক্রি হচ্ছে 1 কেজি 40 টাকা করে। সুপ্রিয় দর্শক, এখন কিন্তু আমরা যাচ্ছি মাছ বাজারের দিকে। তো মাছ বাজারের দিকে যদি আমরা দেখি, আপনারা জানেন প্রায় 22 দিন যে সরকারি নিষেধাজ্ঞা ছিল সাগরে, সেই নিষেধাজ্ঞা শেষ হয়েছে। সেই নিষেধাজ্ঞা শেষ হওয়ার পরে কিন্তু জেলেরা ঝাঁকে ঝাঁকে মাছ ধরার জন্য সাগরে যাচ্ছে, ট্রলারগুলা বিভিন্নভাবে মাছ ধরার জন্য সাগরে যাচ্ছে, গভীর সমুদ্রে যাচ্ছে। তো এখন কিন্তু আপনারা বাজারে কিন্তু প্রচুর পরিমাণে সাগরের মাছের সয়লাব। তো আগে কিন্তু এই ধরনের ছিল না, যখন নিষেধাজ্ঞা ছিল তখন কিন্তু এ ধরনের ছিল না। এখন কিন্তু প্রচুর পরিমাণে বড় ছোট বিভিন্ন রকম মাছ কিন্তু এখন সাগরের মাছ কিন্তু আমরা এখন বাজারে দেখতে পাচ্ছি। তো আমরা যদি এখন দেখি, সেখানে দেখা যাচ্ছে যে বাগদা চিংড়ি, যেটা কালাইচা নামে পরিচিত, সেগুলো বিক্রি হচ্ছে 1 কেজি 80 থেকে 1200 টাকা করে। আবার গলদা চিংড়ি, যেগুলো কক্সবাজারের লইল্লা ইচা নামে পরিচিত, সেগুলো বিক্রি হচ্ছে 1 কেজি 500 থেকে 800 টাকা করে। তেলাপিয়া বিক্রি হচ্ছে 1 কেজি 180 থেকে 230 টাকা করে। ফাঙ্গাস মাছ বিক্রি হচ্ছে 1 কেজি 170 টাকা করে। তাইল্লা মাছ বিক্রি হচ্ছে 1 কেজি 500 টাকা করে। কালো চান্দা বিক্রি হচ্ছে 1 কেজি 350 টাকা করে। বড় দাতিলা যেগুলো আছে সেগুলো বিক্রি হচ্ছে 1 কেজি 550 টাকা করে। মাইট্টা মাছ বিক্রি হচ্ছে 1 কেজি 500 টাকা করে। বড় পোয়া যে মাছগুলো আছে সেগুলো বিক্রি হচ্ছে 1 কেজি 450 টাকা করে। রিঠা মাছ, অর্থাৎ যেটা কক্সবাজার গুইজ্জা মাছ নামে পরিচিত, সেগুলো বিক্রি হচ্ছে 400 টাকা করে।
সুপ্রিয় দর্শক, এখন আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি মুরগির দোকানে। সেখানে মুরগির দোকানে ঘুরে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে, ব্রয়লার মুরগি যেগুলো আছে সেগুলো বিক্রি হচ্ছে 1 কেজি 180 টাকা করে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 1 কেজি 270 টাকা করে, লেয়ার মুরগি যেগুলো আছে সেগুলো বিক্রি হচ্ছে 1 কেজি 330 টাকা করে, সাদা লেয়ার যেগুলো আছে সেগুলো বিক্রি হচ্ছে 1 কেজি 320 টাকা করে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের বাজার দরের আপডেট। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।